জাহান্নামের ভিতরে চিৎকার করে বলবে, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করুন, আমাদেরকে বের করুন, জাহান্নাম থেকে বের করুন। এবার যদি আমরা বেরিয়ে যাই, তাহলে আমরা ভালো ভালো কাজ করব। তারা বলবে, গায়রাল্লাযী কুন্না নামাল, আগে যা করেছিলাম জীবনে আর তা করব না। তখন আমার আল্লাহ তখন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আল্লাহ বলবেন, তোদেরকে কি আমি সময় দেইনি? তোমাদেরকে 60, 70, 80 বছর কি বয়সটা দিইনি? সেই বয়সটা তোমরা চাইলে আমল করলে, নামাজ পড়লে, রোজা রাখলে, জীবনে ভালো ভালো কাজ করলে এই কঠিন জাহান্নাম থেকে তোমরা বেঁচে যেতে পারতে। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি সেই সময়টা তোমাকে দিইনি? কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে আর বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। তারা বলবে, আল্লাহ আমাকে সময় দেওয়া হোক, বুঝলাম, সবই দেখলাম, কিন্তু আমাদের কিছুক্ষণ সময় দেন, আর দেওয়া হবে? সময় এমন একটা বস্তু যা হাতছাড়া হয়ে গেলে, মাথা ঠুকলে আর পাওয়া যাবে না। এবার দেখেন, বেঈমানদেরকে যখন আমলনামা যখন বিতরণ করা দেওয়া হবে, আল্লাহ তখন বলবেন, ইকরা, পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার আমলনামা পড়ো, তুমি তোমার হিসাব নেওয়ার জন্য, তুমি তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। আপনারা আরবি পড়তে জানেন? হ্যাঁ, জানেন? কাকে দিয়ে পড়াবেন? আমি যাব? কিয়ামতের ময়দানে ইংরাজি জানেন, অঙ্ক জানেন, ম্যাথ জানেন, ভূতত্ত্ববিদ জানেন, বৈজ্ঞানিক হন, ইঞ্জিনিয়ার হন, কিয়ামতের দিন সকলেই যেন অ্যারাবিক পড়তে পারবে, কোনো যেন অসুবিধা হবে না। আল্লাহ বলবেন, তুমি তোমার হিসাবের জন্য তুমি আজ যথেষ্ট, পড়ো। তখন বেঈমানেরা সকলেই যেন পড়তে লাগবে, আর পড়বে আর বলবে, মালি হাদাল কিতাব। সূরা কাহাফের 49 নম্বর আয়াত। তারা বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা। এ কি আশ্চর্য ধরনের কিতাব, জীবনের ছোট পাপটাও লেখা আছে, বড়টাও লেখা আছে, কি আশ্চর্য ধরনের কিতাব। তারা তখন বলবে, কি আশ্চর্য ধরনের কিতাব, জীবনের ছোটটাও লেখা আছে, বড়টাও যেন লেখা আছে। এইভাবে পড়বে আর বলবে, আল্লাহ, এগুলো যেন আমরা করে নাই। তখন জমিন সমস্ত কথা বলে দিবে, তুমি কোথায় কি করেছো, কোন জায়গায় পাপ করেছো, জমিন তখন বলে দিবে। তবু যখন বিশ্বাস করবে না, তখন আল্লাহ তাদের মুখে মোহর মেরে দিবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তাদের হাত কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, তারা কি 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 করেছে সমস্ত কৃতকর্মের কথা বলে দিবে। হাত বলবে, তুমি অমুক জায়গাতে অমুক জায়গাতে এই পাপটা করেছো। পা বলবে, হ্যাঁ, তুমি সঠিকটাই বলেছো। এইভাবে যখন মুখের মোহর মেরে দেওয়া হবে, তার মানে যেমন দুনিয়াতে মুখ যেমন কথা বলতে পারে, আপনার মনে হবে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কি মানুষ কি কথা বলতে পারে? যে আল্লাহ যেই মুখ দিয়ে আমাকে আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, যেই জিহ্বা, চামড়ার জিহ্বা, এই জিহ্বাকে যেমন আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছেন, অনুরূপ কিয়ামতের ময়দানে হাতকে আল্লাহ কথা বলার ক্ষমতা কি তা দিতে পারবেন না? যে আল্লাহ মুখের দ্বারাতে কথা বলার ক্ষমতা দিয়েছেন, ওই আল্লাহ আবার হাতের দ্বারাতে কিয়ামতের ময়দানে কথা বলতে অর্ডার করে দিবেন। হাত সমস্ত কিছুই বলে দেবে, পা সমস্ত কিছুই বলে দেবে। এইভাবে অপমান করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সূরা ইয়াসিনের 59 নম্বর আয়াত। আল্লাহ বলবেন, মুজরিমদেরকে, কাফেরদেরকে আলাদা করে দাও। মুজরিমদেরকে আলাদা করে যখন দেওয়া হবে, আল্লাহ তখন বলবেন, সূরা ইয়াসিনের 60, 61, 62, 63 নম্বর আয়াত। আল্লাহ তখন বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। আল্লাহ তখন বলবেন, হে বানি আদমের দল, আমি কি তোমাকে বলিনি তোমাদের শয়তানে তোমরা পদঙ্ক করো না? আল্লা তা'বুদুশ শাইতান, তোমরা শয়তানে অনুসরণ করো না, শয়তানের ইবাদত করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। তারপরে যখন এইভাবে আল্লাহ তখন বলবেন, তখন আল্লাহ বলবেন, আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমি কি তোমাদের বলিনি তোমরা আমার ইবাদত করো? হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো তোমাদের জন্য সহজ সরল পথ। আল্লাহ তখন বলবেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। শয়তান তোমাদের অনেক দলকে যেন পথভ্রষ্ট করে দিয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, তবে কি তোমরা জানো না? হাদিহি জাহান্নামুল্লাতি, হাদিহি জাহান্নামুল্লাতি ইন কুনতুম তুআদুন। এই সেই জাহান্নাম, দুনিয়াতে জাহান্নামের কথা তোমাদেরকে বলা হতো, তোমাদেরকে তা ওয়াদা দেওয়া হয়েছে। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। এই সেই জাহান্নাম, জাহান্নামের ভিতরে তোমরা প্রবেশ করো। একটা কথা মনে রাখবেন, কিয়ামতের ময়দানে জাহান্নামকে টেনে আনা হবে।
আল্লাহর নবী বলেছেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা 70,000 জিমামিন মা কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। কিয়ামতের ময়দানে যখন জাহান্নামকে যখন আনা হবে, আর জাহান্নামকে 70,000 ফেরেশতা, 70,000 লাগাম থাকবে।